আজকের ভিডিওটা থাকছে আদিনা পার্ক নিয়ে। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি আদিনা পার্ক ঘুরতে। আর পুরো ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। আদিনা পার্কে আমরা ঘুরতে এসেছি, কি কি আছে এই পার্কে সব ডিটেলস এই ভিডিওতে থাকবে।
Hello viewers, welcome back to my channel Saju. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আমি আছি এখন আদিনা ডিয়ার পার্ক। এই হচ্ছে ফ্রন্ট লুক। আর প্রচুর গরম, দুপুরবেলা এসছি। তো এবার আমরা ঢুকবো। এন্ট্রি ফি পার পারসন 25, মানে 25 টাকা করে টিকিট, মানে 10 বছরের উপরে যদি হয় তাহলে 25 টাকা, আর যদি 3 থেকে 10 বছরের মধ্যে হয় তাহলে 10 টাকা টিকিট। তো এই হচ্ছে আদিনা ডিয়ার পার্কের ফ্রন্ট লুক। তো আমরা ফ্যামিলি মেম্বাররা এসছি, এবার যাব ভিতরে, ঠিক আছে। সামনে এরকম দোকানপাট আছে। আর এটা হচ্ছে বনভোজন এরিয়া। এইটা এখানে হচ্ছে পিকনিকের সময় এখানে পিকনিক করা হয়। আর এটা হচ্ছে ডিয়ার পার্ক। এখানে কি কি আছে বেসিক্যালি আমি গুগলে সার্চ করে দেখলাম যে এইখানে হচ্ছে হরিণ এবং নীলগাই, এই দুটো জিনিস আছে। তো এবার আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকেই বুঝতে পারবো যে কি কি আছে। চলো, আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই। ভাই গেছে হচ্ছে টিকিট করতে, টিকিট করে আমরা এন্ট্রি করব। চলো।
আদিনা ডিয়ার পার্কে ঢোকার আগে আমি কয়েকটা কথা বলি যে এই আদিনা পার্ক বা আদিনা ডিয়ার পার্ক কোথায় অবস্থিত। আদিনা ডিয়ার পার্ক অ্যাকচুয়ালি এটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো আমি এর গুগল ম্যাপের যে লিঙ্ক, সেটা লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে এ করে তোমরা চলে আসতে পারবে। তো চলো এবার আমরা ঢুকি।
এবার আমরা এন্ট্রি নিলাম হচ্ছে আদিনা ডিয়ার পার্কের ভিতরে। আর আমাদের ফ্যামিলি মেম্বার সবাই ঢুকে গেছে। প্লাস্টিক বর্জিত স্থান, প্লাস্টিক, কারণ যেহেতু এটা অভয়ারণ্য ডিয়ার পার্ক, সেখানে বেসিক্যালি প্লাস্টিকটা তো বর্জন করতেই হবে। তো এটা একটা সতর্কবার্তা, তাও আমি অনেক প্লাস্টিক দেখতে পাচ্ছি। চলো এই দিক থেকে ভিউ আসবে যে সব ফ্যামিলি মেম্বার। যাও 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 যাও, সব ফ্যামিলিদের একটা বড় ট্যুর। তো আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি এই ডিয়ার পার্কটা কমপ্লিট করার, কারণ আমাদের আরও কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলোতে ভিজিট করতে হবে। এটা হচ্ছে আদিনা ডিয়ার পার্কের এন্ট্রি গেট। একটা ছোট্ট করে ইন্টারেস্টিং জিনিস বলি, আমি 2008 সালে এসেছিলাম, তখন অনেক ছোট, বহুত পুরনো কথা বলছি, কয়েক বছর আগেকার কথা। তো সেই সুযোগ হয়নি, কারণ আমি অনেক প্রায় আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য আমার এই ডিয়ার পার্কে আর ঢোকা হয়নি। যাই হোক, কয়েক বছর পর আবার সৌভাগ্য হলো এখানে আসার।
হ্যাঁ, দেখি আমাদের ভাগ্যে কি কি আছে, আমরা হরিণ আর চিতল নীলগাই দেখতে পাই কিনা। পরিবেশ তো মাশাআল্লাহ একদম খুবই সুন্দর। চলো আমরা সবাই মিলে যাচ্ছি এবার। এবার আমরা হরিণ দেখতে পাবো কিনা সেটাই হচ্ছে কথা। হরিণ, হরিণ আর হচ্ছে নীলগাই। এই আমাদের হচ্ছে সবাই হচ্ছে হাতগুলো যে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি ট্যুর, অনেক বড় ট্যুর হচ্ছে। আরো কিছু দর্শনীয় স্থান আমরা ভ্রমণ করব, ঠিক আছে। সবে শুরু হলো আদিনা ডিয়ার পার্ক দিয়ে। আমরা এবার যাচ্ছি, হরিণের দেখা মিলবে কিনা। গভীর জঙ্গলে প্রবেশ করছি। হরিণ দেখতে এসে আবার ভূতের
হরিণ দেখতে এসে ভূতের সংবাদ না পেয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ভূত পেয়ে ভূত খুঁজে বের করে খেয়ে নেবো।
এখানে বলছে নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করবেন না, বাট আমরা অলরেডি জঙ্গলে প্রবেশ করে গেছি। ওরা বলতে চাইছে যে গভীর জঙ্গলে প্রবেশ নিষেধ। নিচে তো অনেকটা নিচু। এখানে বলছে যে গভীর জঙ্গলে প্রবেশ করবেন না, এটা অনেকটা নিচু একটা এলাকা, ঘন জঙ্গল। প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, এইদিকে হচ্ছে ডিয়ার পার্ক, এটা বন বিশ্রামাগার। সোজা এখন যাব আমরা হচ্ছে ডিয়ার পার্কে। এখান থেকে দেখি আর কতটা হাঁটতে হয়। খুব সুন্দর করে এখানে একটা ম্যাপ দেওয়া আছে, যদি কারো অসুবিধা হয় এই ডিয়ার পার্কে ঢোকার পর এই যে ম্যাপটা সুন্দর করে দেখে নেবে কোথায় কি আছে, পুরো ইনস্ট্রাকশন। রয়েছে কয়েকটা টিয়া পাখি, আর এটাতে তো নেই, এখানে কয়েকটা টিয়া পাখি আছে, আর ওই দিকটায় আছে দেখি। এইটা হচ্ছে চাইল্ড সেকশন, বাচ্চাদের খেলনার জন্য। সামনে হচ্ছে ডিয়ার সেকশন, এই যে হচ্ছে ডিয়ার সেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওইদিকে শুয়ে আছে, আমি জুম করলে হয়তো বা কিছুটা দেখাতে পারবো। এই যে দেখা যাচ্ছে হালকা ঘোরাফেরা করছে। এই যে ওই দিকটা একটা আর একটা শুয়ে আছে, এই যে দেখা যাচ্ছে। সত্যি যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম এই ডিয়ার পার্কে, তো দেখার মতো সেরকম কিছু নেই, দু একটা হরিণ ছাড়া আর দু একটা পাখি ছাড়া।
অনেকটা এরিয়াটা অনেকটাই বড়, বাট সেরকম দেখার মতো কিছু নেই। আসছে অনেক লোকজনই আসছে দেখার জন্য, তবে প্রচুর ঘন জঙ্গল, সেটা আসলেই তোমরা উপভোগ করতে পারবে। এদিকে জঙ্গলটা দেখা যে কীরকম ঘন জঙ্গল আছে, এই দেখো, এইরকম হচ্ছে ঘন জঙ্গল চারদিকটায়। ভালো, এমনি ঘুরতে আসার জন্য ভালো, তবে টিকিট প্রাইস হিসাবে দেখার মতো সেরকম কিছু নেই। টিকিট প্রাইস অনেকটাই high, 25 rupees, but I am not satisfied. এই কারণে স্যাটিসফাইড নয়, 25 টাকা শুধুমাত্র দুই একটা হরিণ ছাড়া, দুই একটা পাখি ছাড়া আর কিছু দেখা যাবে না, শুধু ঘন জঙ্গলে ভরপুর। চলো, আমার এটা হচ্ছে রিভিউ।
হুসেন শাহী আমলের অন্যতম স্থাপত্য হচ্ছে আদিনা মসজিদ, যেটাকে কেন্দ্র করে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছিল, তো সে বিষয়ে আমি যাচ্ছি না। তবে সেই ঘটনাটাকে কেন্দ্র করে ভিতরে এখন আর মোবাইল অ্যালাউ করছে না। তবে খুবই সুন্দর একটা জায়গা, উপভোগ করার মতো জায়গা, খুব ভালো একটা জায়গা। তোমরা চাইলে এখানে আসতে পারো, কারণ আদিনা ডিয়ার পার্ক থেকে খুবই কাছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।